নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন। বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আমাদের জন্য ফিলিস্তিনের ভিসা অ্যাভেলেবেল করে দেন। আমরা আমরা ফিলিস্তিনের মাজলুমদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলি সন্ত্রাসদের বিরুদ্ধে যুদ্ধ করে হয়তো বিজয়, না হয় শহীদ হতে চাই। এক হও, লড়াই করো। ইসরায়েল না ফিলিস্তিন। শত্রুরা, ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা। তৌহীদি জনতার পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আমাদের জন্য ফিলিস্তিনের ভিসা অ্যাভেলেবেল করে দেন। আমরা আমরা ফিলিস্তিনের মাজলুমদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলি সন্ত্রাসদের বিরুদ্ধে যুদ্ধ করে হয়তো বিজয়, না হয় শহীদ হতে চাই। ঘৃণা প্রকাশ করে বলছি, তোমরা যদি এখন ঐক্যবদ্ধ না হও, আমেরিকা, ইসরায়েল সহ বিশ্ব সন্ত্রাস একত্রিত হয়ে মুসলমানের চিহ্ন পর্যন্ত মুছে ফেলবে। মুসলমান যারা দাবি করি, যাদের ভিতরে মানবতা মানবিকতা আছে, ওই সমস্ত মানবিক ব্যবসায়ীদের দোকানে ইসরায়েলি পণ্য থাকতে পারে না, আমেরিকান পণ্য থাকতে পারে না, ইন্ডিয়ান পণ্য থাকতে পারে না। ইসরায়েল আমেরিকার পাশাপাশি।
আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্মন ভারতের বিরুদ্ধেও আমাদের সোচ্চার হতে হবে। এখনো যদি বিশ্ব মুসলিম এক না হও, মুসলমানের রক্ত দিয়ে ওরা গোসল করবে। আমি সংক্ষিপ্তভাবে ছোট্ট স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, মুসলমানের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, ইসরায়েলি পণ্য, বিশ্ব সন্ত্রাস ইসরায়েলকে নিষিদ্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর। আমরা বক্তব্য শেষে বিশ্ব সন্ত্রাস নেতানিয়াহুর এই কুশপুত্তলিকা এখানে জুতা পিটা করব, এরপরে পড়াবো। বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আমাদের জন্য ফিলিস্তিনের ভিসা অ্যাভেলেবেল করে দেন। আমরা আমরা ফিলিস্তিনের মাজলুমদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলি সন্ত্রাসদের বিরুদ্ধে যুদ্ধ করে হয়তো বিজয়, না হয় শহীদ হতে চাই। এক হও, লড়াই করো। ইসরায়েল না ফিলিস্তিন। শত্রুরা, ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা। বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আমাদের জন্য ফিলিস্তিনের ভিসা অ্যাভেলেবেল করে দেন। আমরা আমরা ফিলিস্তিনের মাজলুমদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলি সন্ত্রাসদের বিরুদ্ধে যুদ্ধ করে হয়তো বিজয় না হয় শহীদ হতে চায়। ঘৃণা প্রকাশ করে বলছি, তোমরা যদি এখন ঐক্যবদ্ধ না হও, আমেরিকা, ইসরায়েল সহ বিশ্ব সন্ত্রাস একত্রিত হয়ে মুসলমানের চিহ্ন পর্যন্ত মুছে ফেলবে। মুসলমান যারা দাবি করি, যাদের ভিতরে মানবতা মানবিকতা আছে, ওই সমস্ত মানবিক ব্যবসায়ীদের দোকানে ইসরায়েলি পণ্য থাকতে পারে না, আমেরিকান পণ্য থাকতে পারে না, ইন্ডিয়ান পণ্য থাকতে পারে না। ইসরায়েল আমেরিকার পাশাপাশি আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্মন ভারতের বিরুদ্ধেও আমাদের সোচ্চার হতে হবে। এখনো যদি বিশ্ব মুসলিম এক না হও, মুসলমানের রক্ত দিয়ে ওরা গোসল করবে। আমি সংক্ষিপ্তভাবে ছোট্ট স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব।